জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, আরবি বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটা, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ বারো শূন্য এক, বিষয় ক্লাসিক্যাল প্রোজ। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ বারো শূন্য তিন, বিষয় মডার্ন প্রোজ। তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ বারো শূন্য পাঁচ, বিষয় কমিউনিকেটিভ অ্যারাবিক পার্ট থ্রি। চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বারো শূন্য সাত, বিষয় হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার বারোশো আটান্ন থেকে সতেরোশো আটানব্বই এডি। সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ বারো শূন্য নয়, বিষয় ইলমুল বালাগাহ অ্যান্ড ইলমুল আরদ। এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বারো এগারো, বিষয় হিস্ট্রি অফ ইসলাম পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ এডি। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ বারো তেরো, বিষয় Arabic philology and Arabic literary criticism theoretical. আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ বারো পনেরো, বিষয় মুসলিম ফিলোসফি পার্ট ওয়ান। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।